এই যে মনে করো তুমি সবাই খাওয়াইছো ফ্রিতে, ঠিক আছে নি?
হ্যাঁ
মন পরিষ্কার হয়ে গেছে না? মন ভালো লাগে না এখন?
হ্যাঁ
একদম হেভি। একটা তো আমার ফিরে দিছস, ঠিক আছে নি? আরেকটা ওই দুজনের ফিরে দি দে। ও তুই তো আজকে ভালোই বেচছস, লেচুও বেচছস। তুই কিতা করস ভাইয়া, কিতা করস? তুই এত ছোট বয়সে তুই পপকর্ন বেচছস কা? হ্যাঁ, এত ছোট বয়সে তুই পপকর্ন বেচছস কা? তোর মা বাবা আছে নি?
আছে।
হ্যাঁ, জোরে ক।
আছে
আছে। তো ইয়া মা বাবা আর কেউ নেই তোর ঘরে?
আছে।
ভাই কয়জন?
ভাই ছজন বোনের, ছজন বোনের।
ভাই তুই কি ব্যাগের বড় না ছোট?
দেখাচ্ছি
ব্যাগে ছোট। তো তুই ব্যাগে ছোট হই তুই পপকর্ন বেচছিস কা পড়ালেখা না করি?
পড়ালেখা করে না, ওই জন্ম কাগজ না
জন্ম নিবন্ধন কাগজ না থাকলে তোর এই কেজি স্কুল আছে ছোট ছোট পোলাপানের, এগুলিতে জন্ম নিবন্ধন কাগজ লাগে না। তুই তুই হেঁটে পড়লে না তোর পড়ালেখার প্রতি আগ্রহ থাকতো।
এটা পড়ে না।
তুই যে পপকর্ন বেচছিস তুই তোর পড়ালেখার প্রতি আগ্রহ থাকতো না। হ্যাঁ, কত করে বিক্রি হয়েছে এটি?
হুম দশ লেখা লেখা লেখা
বাইরে একটা ফ্রি খাওয়াবি নি? হ্যাঁ, টাকা নাই তো বাইরের কাছে। হ্যাঁ, সত্যি সত্যি খাওয়াবি নি? সত্যি খাইলিম, টাকা দিতে না, আমার কাছে কিন্তু এক টাকাও নাই। এদিকে সাইকো, তুই মনে কষ্ট মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা কত? দশ টাকা করে নি?
হুম ওই অন্তন কিনে পাঁচটা করি দশটা বেশি দশটা
কোথেকে কেনস? পাঁচ টাকা করে কিনস, দশ টাকা করে বেচছিস। এনে কয় টাকার আছে? কয় টাকার এনো? বিশ, মানে বিশটা, এখানে বিশ প্যাকেট আছে।
বিশটা এটা লয় দুইটা এটা এটা লয়
মানে আচ্ছা, মানে এটি সব সহ একুশটা আছে। আচ্ছা, একুশটা। তো আজকে সারাদিনে কয়টা বেচছস?
বেচি সারাদিন বেচি লেস লেসও খাইতেছ না, দেন ওর বাপন বেশি।
লেসু কেউ খাইতে চায় না ভাই, এখানে পপকর্ন বেচছস। আচ্ছা যাক, এখন একটা তো আমার ফিরে দিছস, ঠিক আছে নি? আরেকটা ওই দুজনের ফিরে দি দে। ও তুই তো আজকে ভালোই বেচছস, লেসুও বেচছস, ভালোই বেচা কিনে হয়েছে নাকি দেখস? হ্যাঁ, ধরো ভাইয়া, এলো তোমার একটা, ধরো তোমার একটা। খুশি নি তোমরা? হে কিন্তু ফ্রি খাওয়াইছে। হ্যাঁ, ফ্রি খাওয়াইতে চাইলে দোয়া করবে যেতে বড় মানে পড়ালেখা করতে। তোমরা কি করো?
আমরা পড়ালেখা করি।
বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা, আমাদের গ্রামের বাড়ি এখানে। আমরা ঘুরতে আসছি, আমরা যাবো আবার চট্টগ্রামের উদ্দেশ্যে।
মানে চট্টগ্রাম থেকে তোমরা এখানে ঘুরতে আসছো?
জি, সকাল সকাল আসছি, এখন রাত হচ্ছে হয়ে গেছে, আমরা যাবো গা।
আর কে আসছে তোমাদের সাথে?
আমাদের সাথে কেউ আসে নাই।
কেউ আসে না, তোমরা দুজনে একা একা আসছো?
জি।
তোমাদের পরিবারে জানে?
জি।
সত্যি জানে?
জি।
ফোন নাম্বার আছে পরিবারের?
মুখস্থ নেই।
মোবাইল আছে তোমাদের সাথে?
আমরা মোবাইল ইউজ করি না আমরা।
তো তোমরা মোবাইল ইউজ করো না, তোমরা তোমরা দুজন কি হও?
ও আমার খালতো ভাই।
এ তোমার খালাতো ভাই, আর তোমরা দুজন চট্টগ্রাম থেকে এখানে ঘুরতে আসছো। তো গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়িতে। আপনার এখানে স্কুল বাড্ডা।
স্কুল বাড্ডা তোমাদের গ্রামের বাড়ি। তো এখন বাড়িতে গেছো নি না স্টেশন স্টেশন ঘুরতে?
জি, সকালে আসছি এখানে আপনার সাড়ে সাতটা নাগাদ আসছি। আমরা বাড়িতে গেছি, গিয়ে নাস্তা পানি করলাম, এরপর দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করলাম, এই বিকাল নাস্তা করে টাকা পয়সা নিয়ে গ্রাম থেকে।
দুপুরে খাওয়া দাওয়া করছো নি? এ এখন বর্তমানে যে তুমি জানো যে পোলাপাইনে যে মনে করো অনেক পোলাপাইন চুরি হয়, তুমি চট্টগ্রাম থেকে তোমরা দুজন ছোট ছোট বাচ্চা, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি ক্লাস সিক্সে।
আর তুমি সেভেনে।
সেভেনে।
সিক্স সেভেনের পোলাপাইন মনে করো তোমরা একা একা চট্টগ্রাম থেকে দেশের বাড়িতে চলে আসছো ফ্যামিলি ছাড়া, এটা তো একটা মানে অনেক বড় একটা রিস্ক, সেটা জানো নি?
আসছি আরো।
আগেও দুই তিনবার আসছো, তোমাদের পরিবার আসতে দেয় তোমাদেরকে? তো তোমাদেরকে আসার জন্য টাকা পয়সা দিছে বাড়িতে আসার জন্য?
মানে জমাই আসছে, পরিবার দেয় নাই, তার মানে পরিবার জানে না।
আমাকে দিছে আর কি, ওর আম্মু দিছে নাকি সেটা আমি বলতে পারি না আমি।
আচ্ছা, এখন কি চট্টগ্রাম যাবা? টিকিট কাটছো নি? কাটবা নি টিকিট? টিকিট ছাড়া তো নাও কাটতে পারো।
কি নাও কাটতে পারি।
আয় হায়, আচ্ছা যাক, ওর জন্য দোয়া করবা, ঠিক আছে? ও কিন্তু এগুলি তোমাকে ফ্রি খাওয়াইতে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওর জন্য ওর জন্য দোয়া করবা যাতে স্কুলে ভর্তি হতে পারে, ঠিক আছে নি? এই আজকে এগুলি সবাই ফ্রি খাওয়াইতে, এটি সবাই ফ্রি খাওয়াইবা। এনে দুশো কয় টাকার কইছিল? দুশো বিশ দশ টাকার গান, দুশো বিশ টাকার। ওকে ভাই, আপনি একটা ফ্রি খান, ফ্রি, কোনো টাকা নাই। আজকে আজকে ওর তরফ থেকে ফ্রি খাওয়াইতে। যাই হোক, দোয়া করে এলে, হ্যাঁ, ছোট মানুষ হে কিন্তু ফ্রি খাওয়াইছে আজকে, কোনো টাকা নাই, শুধুমাত্র ফ্রি। হইছে, আবার বাড়িতে যাও গা, বাড়িতে যাও গা। ফ্রি খাওয়াইছো না আজকে? যাও, তোমার আমারে বলিও, মানলে আমার কথা বলিও, ঠিক আছে নি? যে ফ্রি খাওয়াই দিছে আজকে সব। এদিকে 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 এদিকে। তোমার এখানে কয় টাকা ছিল?
একশো বিশ না দুইশো বিশ কেস কিনা কিনা পাঁচ টাকা।
হ্যাঁ, কিনা কত? পাঁচ টাকা করে একশো বিশ টাকার সামান কিনছো, মানে বিক্রি করলে দুইশো বিশ টাকা পাইতা। আর যে একশো বিশ টাকা লাভ হয়, এই টাকাটা কি করো তুমি?
টাকা মারা দিছি
তোমার আম্মারে দাও, মানে বাজে কোনো নষ্ট করোনি। অনেকে অনেক ছোট ছোট পোলাপান দেখি আমি স্টেশনে সিগারেট টিকেট খায়, তোমার আম্মা কিন্তু অনেক কষ্ট করে।
ওগুলো।
আমি কাছে নি এখানে। কই পাপুন কই?
তখন তো
আচ্ছা একটু কষ্ট করে যদি আসতেন, কষ্ট হইতেছে রে আপনারা। এখানে পাপকর্ন বানান। হ্যাঁ সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওরা তো চেনেন মনে হয় আপনি না?
হ্যাঁ হ্যাঁ চিনি।
ওর নাম কি?
নামটা রুবেল।
এ আজকে স্টেশনে সবাইরে পাপকর্ন ফ্রি খাওয়াই দিছে।
হুম হুম।
ও বললো যে আপনার কাছ থেকে পাপকর্ন নিয়ে যায়। ভাইয়ের নামটা কি বল?
মোহাম্মদ সবুজ হোসেন।
ও আপনার থেকে পাপকর্ন নিয়ে যায় সবসময়। আমার এই স্টেশন থেকে এখানে প্রায় দশ মিনিট হাঁটাই আসছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে আর একটা পাপকর্ন ঘর আছে, ওর থেকে নেবে না আপনার কাছে, সবুজ ভাইয়ের দোকান থেকে নেবো। আচ্ছা আমি বললাম সমস্যা নাই, দেরি হইলেও যাই। তা এখন মনে করেন ও আজকে পাপকর্ন যা নিছিল, ঠিক আছে নি, কটা বিশটা না বাইশটা ছিল, এটি ফ্রি খাওয়াই দিছি স্টেশনের ছোট ছোট পোলাবানদেরকে, ঠিক আছে। এখন মানে ও যে মন মানুষের দেখলাম, দেখার পর মনে করেন মানে আমার কাছে ইয়া লাগে আসছে, ঠিক আছে নি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, অনেক ভালো।
তো চিন্তা করলাম যে ও যেহেতু মনে করেন আমি যেমনি বলছি, বলার সাথে সাথে ও মনে করেন আপনার সবাই ফ্রি খাওয়াই দিল পপকর্নগুলো, মানে টাকা চিন্তা করে না যে ওর সংসারটা কিভাবে চলবে, ওর ওর উপরে কিন্তু ডিপেন্ড করে ওর ফ্যামিলিটা, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
ছোট বয়সে হয়তো বা টাকা পয়সার কারণে মানে যা বললো আর কি পড়ালেখা করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি তো অনেকদিন ধরে চেনেন, আপনার কাছ থেকে পাপকর্ন নেয়।
হুম।
এ নাও তোমার, তুমি দুশো টাকার দুশো বিশ টাকার পাপকর্ন সবাই খাওয়াইছো। এই যে তোমার পাপকর্নটা কিনে দিছি, তুমি খুশি নি? তোমার যে পাপকর্ন কিনে দিছি তুমি খুশি নি এখন?
হ্যাঁ খুশি।
হ্যাঁ এই যে মনে করো তুমি সবাই খাওয়াইছো ফ্রিতে, ঠিক আছে নি, মন পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ
মন ভালো লাগে না এখন? একদম হ্যাপি। এখন যে তুমি এটা খুশি, সবাই বলো যে আমি খুশি, ভাইয়া কিনে দিছে আমি খুশি, ঠিক আছে।
আমি খুশি। মায়া কিনে দেবে, কিনে দিয়েছে, আমি খুশি।
আর এটা যে কালকে বিক্রি করবা, ঠিক আছে না, আজকে তো সবাই ফ্রি খাওয়াই দিছো, এটা যে কালকে বিক্রি করবা টাকা কি করবা?
হ্যাঁ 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 টাকা মারা দিয়ে দেবো।
মায়েরে দিয়ে দিবা। আর যদি শুনি তোমার আমার আমি জিজ্ঞেস করি, যদি শুনি যে তুমি এখান থেকে মনে করো এটা বিক্রি করলে কত টাকা কয়, ঠিক আছে না, এখানে আসবো কালকে আইলে পাইমনি তোমারে, যদি এর ভিতরে কেউ কিছু তোমার জন্য দেয়, কাপড় চোপড় বা কোনো কিছু দেয়, ঠিক আছে, আমি তো আনি দিয়ে যাবো। বা তোমার লইয়ে যে কেউ যদি টাকা পাঠায় বা কেউ টাকা না পাঠাইলেও তোমার জন্য কালকে একটা গেঞ্জি আমি নিয়ে আসবো, কেউ না দিল এটা আমার পকেটের থেকে আমি নিয়ে দিব, ঠিক আছে নি? তুমি যে এটা নিয়ে খুশি বা তুমি কি চাও, তুমি কি লাইফে পড়ালেখা করতে চাও না কি পাপকর্ন বিক্রি করতে চাও?
পড়ালেখা করতে চাই।
কেউ যদি পড়ালেখা করাইতে চায় তাহলে পড়ালেখা করবা, পাপকর্ন বিক্রি করবে না।
হ্যাঁ। না।
ওয়াদা দিতেছো, এখানে আমার অনেক মানুষ আছে, দেখি স্টেশনে অনেক মানুষের সামনে কিন্তু ওয়াদা দিতেছো, কেউ যদি তোমার সুন্দর করে ভালো স্কুলে ভর্তি করায় দেয় বা মাদ্রাসা ভর্তি করায় দেয়, পড়ালেখা করবা, আর মা বাপের সাথে সবসময় থাকবা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আবার বড় লোক হয়ে গেলে কিন্তু মা বাপ সাইড যাওয়া যাবে না, ঠিক আছে নি?
আচ্ছা।
আর আমি প্রতি মানে প্রতিদিন আসি আসি তোমার আমার থেকে খবর নিম, ঠিক আছে নি?
আচ্ছা।
যদি কেউ যদি তোমার আম্মার সাথে যোগাযোগ করতে চায় বা তোমার ফ্যামিলিতে যাইতে চায়, আমি সবাই নিয়ে তোমাদের বাসায় যাব, ঠিক আছে নি? এখানে আসলে তো তোমার পাইম সবসময়। সবাই বলো যে সবাই ভালো।
সবাই ভিডিওটা শেষ করে ইয়া ইয়া করে দিয়ে দিয়ে আমি বড় হয়ে না পড়ালেখা করতে পারি।
আচ্ছা যাক, ও মানে স্পষ্টভাবে ভয়ে কথা বলতে পারতেছে না, ঠিক আছে। ও বলতেছে যে ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর আমরা চাই প্রতিনিয়ত যে এরকম অসহায় যারা আছে, অসহায় অনেক মানে স্টেশনে অনেক অসহায় পরিবার আছে, অসহায় বাচ্চা কাচ্চা আছে, ওদের পাশে থাকার। এর মতো আরো অনেক মানুষ স্টেশনে আছে। আমরা সবসময় চাই যে একটা ছোট বাচ্চা যাতে স্কুলে ভর্তি হতে পারে বা স্কুলে পড়ালেখা করতে পারে, এই চেষ্টাটা আমরা প্রতিনিয়ত করি। ভিডিওটাকে শেয়ার করবেন। এই ভিডিওটা শেয়ার করলে আমার আমরা মানে উৎসাহ পাই যে আরেকজন বাচ্চার পাশে যেয়ে দাঁড়ানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর যদি কেউ চান যে আমাদের সাথে যোগাযোগ করে বা আপনাদের মাধ্যমে আপনারা নিজেরা আসি যদি ওদের কোনো রকমের হেল্প করতে চান, তাহলে আপনারা রেল স্টেশন আসলে রোবেল নামে বললে, রোবেল তোমার নাম না, রোবেল নামে বললে এখানে মানে ওরে দেখাই দেবে, ঠিক আছে।
হ্যাঁ।
যদি আপনারা চান কেউ সরাসরি আসি ওরে কিছু দেওয়ার জন্য বা কোনো রকমের হেল্প করার জন্য আসি করতে পারবেন। আর যদি না পারেন তাহলে আমাদের মাধ্যমে করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রতিনিয়ত দেওয়া আছে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সালাম দাও জোরে, একটা হাসি দাও সুন্দর করে, হাসি দাও সুন্দর করে, হাসি দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমি কত সুন্দর করে হাসি দেখিও। এদিকে রোবেল, এদিকে এসো। এই সময় কত দুইশো বিশ টাকা আমরা খাইয়ে লিছি না, সবাই খাওয়া লাইছো। এটার প্রতি তোমার কোনো দাবি নেই, আসেনি কোনো দাবি নেই, এটা তুমি মনে থেকে খাওয়াইছো, ঠিক আছে। তুমি যে মনে থেকে খাওয়াইছো, তুমি এত ছোট বয়সে যে এই মনে করো আড়াইশো টাকার মাল তুমি সবাই ফ্রিতে খাওয়াই দিছো, এটার জন্য মনে করো আমি অনেক খুশি, ঠিক আছে। আমি খুশি হয়ে মনে করো আমি তোমার যে টাকাটা মানুষের খাওয়াইছো ওই টাকাটা আমি তোমারে দিয়ে দিতেছি, ঠিক আছে, যেহেতু তোমার আমার মায়ের মায়ের খাইতে না হয়, ঠিক আছে। পরে তো তোমার আম্মা আবার তোমার মারবো যে সারাদিন বিক্রি করে করছে, ওই বলবা যে এটা এক ভাইয়ে লই দিছে আর সারাদিনের বিক্রির টাকা আমি আপনার হাতে দিয়ে দিচ্ছি। এটা পুরোটা এটা ধরবাও না, এটা পুরোটা তোমার আম্মুর কাছে দিয়ে দিবা, ঠিক আছে। এটা পুরোটা তোমার আম্মুর হাতে দিয়ে দিবা। যাও, হ্যাঁ, খুশি নি? ওকে, তো ভালো থাকিও, যাও।